আমাদের সাথে আছে এবারে masudrana.
আ আ আ আ
যে এত উঁচুতে গাইছে, এত একটা ভারী গলা, দুটোকে ব্যালেন্স করে, এটা একদম উপরওয়ালার কুদরত।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমাকে একটা ভয়েস দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা ভয়েস দিয়েছে এবং
ধন্যবাদ।
সত্যি
কিছু ভয়েস আসলে খোদা প্রাপ্ত।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
যে একটা মেয়ে যখন আসলো, সে সারাটা ছোট্টবেলা থেকে বড় হলো, সে চলে যাচ্ছে, ওটা কিন্তু আসলে আনন্দের না, বাট আমাকে ফিল করেছি তুমি আনন্দ করে গানটা গেয়েছো, গানটা কিন্তু আনন্দের না, খুব কষ্টের একটা গান।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, আয় আল্লাহ মিলাই যেন দুটি মন, আয় আল্লাহ মিলাই যেন দুটি মন।
আমি যেন একটা কোথায় অন্য দেশে চলে গেছিলাম, সিরিয়াসলি।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
দুটি বন্ধন, ওর বন্ধন, ওর যে সুরের বন্ধন।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো, সেই কন্যাটা তো ছিল না, ওই জন্য ওই লাইনটা আমি স্থায়ীটা একটু শুনবো।
আর একটু শুনতে চান?
হ্যাঁ।
চলো দুই লাইন স্থায়ী।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।